আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত আমার এই বাংলা রান্নাঘর উইথ সেরিনার জন্য। দেখুন, আজকে খুব সুন্দর একটা আমি রেসিপি নিয়ে চলে এসেছি। আর সেটা কি রান্না করব জানেন? আজকে পটল আলু দিয়ে মাছ রান্না করব। আর পটল আলুটা কিভাবে রান্না করি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তা পটল আলুটা কিভাবে রান্না করছি আপনি দেখুন। আমি আগে সবার প্রথমে একটু জিরের ফোড়ন দিয়ে পেঁয়াজ পেঁয়াজ লঙ্কা দিয়ে তারপরে আমি আলুটা ঢেলে দিয়েছি। আলুটা একটু নাড়াচাড়া করে আলু দিয়ে এটা এ করে নেবো, ভাজা ভাজা করে নেব। তারপরে আমি পটল দেব। এবারে আমি একটু সামান্য পরিমাণে আদা রসুন দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে কিন্তু পটলটা রান্না করলে আমার মনে হয় বেশি ভালো লাগবে। আপনারা কিভাবে রান্না করেন সেটাও বলবেন, জানাবেন যে কিভাবে আপনারা রান্না করছেন। আর লবণটা দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পরে এবারে আমি পটলটা দিয়ে দেব। লবণ হলুদটা দেওয়ার পরে পটলটা দেব। দেখেন আলুর কালারটা দারুণ চলে এসছে। এবার আমি পটলটা দিয়ে দিলাম। পটলটা ঠিক এইভাবে কেটে নিয়েছি। আর এই পটলটা কাটার পরে তারপরে আমি এখন কষাতে থাকবো। আমি এইভাবে এখন দশ মিনিট কষাতে থাকবো। আমার কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন পানি দিয়েছি আরও, যাতে আলু পটলটা ভালো করে গলে যায়। আরও দশ মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট পরে ফিরে আসলাম। একদম পটল আলুটা দারুণ কালার চলে এসছে, দেখতেও সুন্দর হয়েছে আর একদম গলে গেছে। আর একটু পানি আছে, আর একটু আমি অপেক্ষা করব পানিটা মরে যাওয়া পর্যন্ত। এ সাইডে আমি মাছটা একটু ভেজে নিচ্ছিলাম। আর বাটা মাছ দিয়ে আমি আজকে রান্না করব। বাটা মাছ দিয়ে রান্না করলে কিন্তু দারুণ লাগে। বাটা মাছ খেতে অনেকটাই সুন্দর লাগে। আর এধারে আমার পানিটা মরে গেছে। এবারে আমি একদম আলু পটল গলে দারুণ হয়ে গেছে। এবারে আমি পানিটা ঢেলে দিয়ে এখন আপনারা চাইলে গরম পানি ব্যবহার করতে পারেন। গরম পানিটা দিলে কি তরকারির স্বাদটা বেশি সুন্দর হয়।
এবার আমি মাছটা দিয়ে দেবো। ঝোলটা ফুটে ওঠার পরেই আমি মাছটা দেবো। দেখতে কিন্তু দারুণ হয়েছে, সুন্দর হয়েছে, খেতেও অনেক সুন্দর হবে। আর আমি একটু কুচি করে আলু ভেজে নিয়েছিলাম। এই আলুটা ভাজার কারণ হচ্ছে আমি এই আলুটাই নিমের ফুল দিয়ে ভাজা করব। আর একদিনকে ঠিক বাটা মাছ দিয়ে পটল রান্না করেছিলাম, খুব ভালো লেগেছিল। ওই জন্য আজকেও বাটা মাছ এনেছে আর পটল ছিল ফ্রিজে, তা ওইভাবেই রান্না করছি যেমন আগে রান্না করেছিলাম। দেখেন দেখতে কত দারুণ হয়েছে, খুব খেতেও দারুণ হবে। আলহামদুলিল্লাহ আমার রান্নাটা হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আমরাও যাতে ভালো থাকি আপনারা দোয়া করবেন, আপনাদেরও দোয়া করি। আল্লাহ হাফেজ।